নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে। আজকের ব্লগটা ছেলেকে ভাত খাওয়াচ্ছি তখন থেকেই শুরু করলাম। তো এই যে কান্না করছে, মোবাইল নেবে, তো মোবাইলটা দেবো এখনই। তো তারপর আমি ডাক্তারের কাছে গেলাম, তো সেখানে গিয়েই আগে ছবি করতে হলো পায়ের। তো পায়ের আঙুলে একটু ফেটে গেছে, তো সেই মতো ডাক্তার দেখে ওষুধ দিল, প্লাস্টার করা লাগলো না। তো ওষুধপত্র নিয়ে চলে আসলাম। তারপরের দিন আমি সকালবেলায় উঠে দেখো মা মুড়ি মেখে দিল, তো খাচ্ছি। তো সেদিন এসে আর কিছুই ভালো লাগেনি, ওষুধপত্র খেয়েই ঘুমিয়ে পড়েছিলাম। তো এবারে খাবো আমি ছানার জিলাপি। তো এই যে খাই, খেয়ে আবার ওষুধ খেতে হবে। তো ওই যে ভিজা ভাত, আমার তো ভিজা ভাত খেতে খুব ভালো লাগে। তো একটা আম কিনেছিল, তো সেই আমটা কাটছে, ভিজা ভাত দিয়ে খাবো। তো আমার ছেলে তো একদম খাওয়ার জন্য দেখো কী করছে। তো এই যে আমি নিয়ে নিলাম আম। আমটা খুব একটা টকও না, আবার খুব যে মিষ্টি তাও না, মানে আছে। তো তারপরে মাকে এই যে মাছগুলো বেছে দিলাম। তো আজকে হবে এই যে মাছের ঝোল, আর এখানে আছে শাক। তো তারপরে মা রান্না করে ফেলবে। এই যে মা রান্না হয়ে গেছে, আমাকে খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে আমার ছেলে শুয়ে শুয়ে টিভি দেখছে। তো তারপরে খাওয়া দাওয়া সেরে নিলাম। খাওয়ার পরেই কিছু ফল খেলাম, কেননা ওষুধ খাবো। তো তো আমি ভিডিও করছি দেখে ও ওরকম করছে। তো রাত্রিবেলাতে অনেক দিন পর ভীষণ বৃষ্টি হলো। এই যে আমি।